আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের সাথে আলী স্যার আসলাম তোমাদের আনন্দ পাঠ থেকে, নাটিকা থেকে জাগো সুন্দর নামে কাজী নজরুল ইসলামের যে একটি নাটক লেখা আছে সেই নাটকটি নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো এখান থেকে আসতে পারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং তোমরা কিভাবে এখানকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো মনে রাখবে সেটা আমি তোমাদেরকে বলে দিব এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি কিন্তু দাগিয়ে দিব। তো তোমরা বসে যাও কাগজ এবং কলম নিয়ে, গুরুত্বপূর্ণ যেগুলো আমি তোমাদেরকে বলে দিব, যেটা mcq তে আসতে পারে কিংবা cq তে আসতে পারে, তোমরা সাথে সাথে কিন্তু নোট করে নেবে, ঠিক আছে? চলো দেখো স্ক্রিনে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আমরা যদি দেখি এখানে নাটিকা আছে, তারপরে জাগো সুন্দর নামে আছে এবং লিখেছেন হচ্ছে কাজী নজরুল ইসলাম। হ্যাঁ, আমাদের সবচেয়ে প্রিয় একজন কবি লেখক ছিলেন আমাদের কাজী নজরুল ইসলাম, ঠিক আছে? তিনি হচ্ছে একটি নাটক লিখেছেন, যেই ছবিটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই নাটকের বা নাটিকা যেটা আছে সেটার যে বা মোরাল অফ the story, সেই স্টোরিটা কিন্তু এই ছবিতে ফুটে উঠেছে, ঠিক আছে? দেখো আমরা এখানে একজন হচ্ছে বিশেষ নারীকে দেখতে পাচ্ছি এবং হচ্ছে দুজন ছেলে এবং একজন মেয়েকে আমরা দেখতে পাচ্ছি। নিচে আমরা কিছু ঘাস বা এই জাতীয় কিছু গুল্ম দেখতে পাচ্ছি, ঠিক আছে? চলো তাহলে আমরা যদি সামনে আগাই তাহলে নিশ্চয়ই তোমরা স্ক্রিনটা দেখতে পাচ্ছ আশা করি। ওখানে দেখবা প্রথম অঙ্ক নামে একটি কি আছে, হ্যাঁ, নাটকের তো বিভিন্ন পর্ব থাকে, হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের প্রথম পর্ব, ঠিক আছে? দেখো কঙ্কন, এখানে একজনের নাম হচ্ছে কঙ্কন, সে কি বলছে দেখো, ওঙ্কার ওঙ্কার খেলতে খেলতে আমরা এ কোথায় এসে পড়েছি, কে আমাদের এখানে আনলে। অর্থাৎ তারা খেলাধুলা করে একটা জায়গায় ঢুকে গেছে আর কি। সে ওখানে হচ্ছে সে, আমরা বলি না এ কি এ কি হইল, কোথায় আমরা আসলাম, এই কথাটা সে বলছে আর কি। হ্যাঁ, কল্পনা নামে আরেকজন, সে কি বলছে দেখো যে আমি তোমাদের দিদি কল্পনা। অর্থাৎ এই যে একজন মহিলা আমরা এখানে দেখতে পাচ্ছি, ইনি হচ্ছেন কি কল্পনা। তো তিনি বলছেন যে আমি তোমাদের দিদি কল্পনা। কঙ্কন বলল, কঙ্কন ভালো করে চেয়ে দেখো, দেখি আমাকে চিনতে পারো কিনা। তিনি কঙ্কনকে বলছেন। কঙ্কন বলল না, হা, না, হা, তোমায় যেন কোথায় দেখেছি। প্রথমে না বলছে, তারপরে বলছে হা, তোমায় যেন কোথায় দেখেছি, অথচ ঠিক মনে করতে পারছি না। হ্যাঁ, আচ্ছা, তারপরে কল্পনা দিদি আবার কি বলে, আচ্ছা আমি মনে করিয়ে দেই, কাল রাত্রে ছাদে বসে চাঁদের দিকে চেয়ে চুপ করে কি ভাবছিলে মনে পড়ে? অর্থাৎ কল্পনা কঙ্কনকে বলছেন আর কি যে তুমি যে কালকে রাতে ছাদে গিয়ে কি একটা ভাবছিলে ওটা তোমার মনে পড়ে? কঙ্কন বলল হ্যাঁ মনে পড়ছে, ভাবছিলাম আমি যদি ওই চাঁদের দেশে এক নিমিষে উড়ে যেতে পারতুম তাহলে কি মজাই না হতো। তারপর মনে হলো আমার মনের ভিতরে কে যেন এক ডানাওয়ালা সুন্দরী পড়ে আছে।
সে যেন জাদু জানে, সে যেন এক নিমিষে আমায় যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেতে পারে। কল্পনা ঠিক ধরেছে, কল্পনা বলছে যে তুমি ঠিক ধরেছ। এখন চেয়ে দেখো দেখি আমি সেই পরীর মতো কিনা। কল্পনা বলছে আর কি, দেখো তো তুমি যে কালকে ইমাজিন করছিলা বা কল্পনায় দেখছিলা যে তুমি হচ্ছে দেখছো যে এখানে একজন সুন্দরী পরী এসেছে যে তোমাকে যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেতে পারবে, তুমি যাকে দেখছিলা আমি কি ঠিক সেই নাকি অন্য কেউ? কঙ্কন বলল, আরে ঠিক সেই তো, এক্কেবারে হুবহু মিল, আমার মনের সেই পরী তুমি। তোমার নাম কি বললে? কল্পনা বলল, আমার নাম কল্পনা। ঠিক আছে, আমায় কল্পনাদি বলে দেখো। ঠিক আছে, আচ্ছা, কল্পনা মানে কল্পনা দি আর কি, মানে কল্পনা দিদি, দিদি বলতে তোমরা বুঝো মানে বড় আপুকে অনেকে দিদি বলে থাকে আর কি। ঠিক আছে, আচ্ছা, তারপর দেখো কঙ্কন বলল, ধ্যাত, তুমি যে আমারই মতো বড়, তোমাকে আচ্ছা দিদি বললে যদি সুখী হও তাই বলবো। ঠিক আছে, কিন্তু কল্পনা, কিন্তু সে আবার কি মনে করতেছে, কল্পনা বলল যে বুঝেছি, আর বলতে হবে না, তুমি যেখানে যেতে চাইবে আমি সেখানেই নিয়ে যাব। এখন চলো সাগর জলের তলে। সাগরের শব্দ ভেসে এলো। ঠিক আছে, কল্পনা দিদি বলছে যে চলো এখনই আমরা কি সাগর জলের তলে যাই। সাথে সাথে কি হলো, সাগরের শব্দ ভেসে এলো। কামাল সাথে আমরা দেখছিলাম আরো কে কে আছে, এই যে এখানে একজন হচ্ছে কল্পনা, একজন হচ্ছে কামাল, আর এই মেয়েটার নাম আমরা এখনো জানতে পারি না, সামনে নিশ্চয়ই জানতে পারবো। ঠিক আছে, এখন এই কামাল বলছে, ছেলেটা বলছে, এই কঙ্কন পালিয়ে আয়, ও জাদু জানে, পরীর বাচ্চা উড়িয়ে নিয়ে যাবে। এই যা, তোর মাদুলিটা ফেলে এসেছিস বুঝি, দেখি আমার তাবিজটা আছে কিনা। হ্যাঁ, আমার তাবিজটা কে নিল? ঠিক আছে, কামাল আরেকজন আছে, বলছে আর কি যে তুই এখান থেকে চলে আস, উনি জাদু জানে, ও হচ্ছে জিনের বাচ্চা বা পরীর বাচ্চা, তোরে উড়াইয়া নিয়ে চলে যাবে। পরে দেখে যে তার গলায় একটা তাবিজ দিল, এখন দেখে কি তাবিজটাও তার এখানে নাই। কল্পনা বলছে যে এখন আর কোনো বীজেই কিছু ফল হবে না, মানে তাবিজের কথা বলছে যে এখন আর কোনো বীজেই কোনো ফল হবে না, আমি তোমাদের ফুলের রথে করে সমুদ্র জলে নামতে শুরু করেছি। ও কি অঙ্কার অমন চোখ বুজে আছো কেন? অঙ্কার দেখা যায়, অঙ্কার যে ছিল সে চোখ বুজে আছে আর কি, তো সে এখন বলছে যে তুমি কেন চোখ বুজে আছো? অঙ্কার ভয় পেলে, অঙ্কার বলতেছে যে ভয় পেলে আমি চোখ বুজে বসি, মানে অঙ্কার বোঝা গেল কি অঙ্কার ভয় পেয়ে গেছে, কিংবা প্রাণপণে ছেঁচিয়ে গান করি। কল্পনা বলল এই চোখ বোঝা কার কাছে শিখলে?
ওঙ্কার বলছে যে ভেড়ার কাছে। কল্পনা ভেড়ার কাছে? আবার প্রশ্ন করছে কল্পনা। ওঙ্কার বলছে হ্যাঁ, আমাদের গায়ে দেখেছিলুম এক পাল ভেড়ার মাঝে একটা নেকড়ে বাঘ এসে পড়লো। সেই নেকড়ে বাঘ দেখা আর অমনি পালের সব ভেড়া গুল হয়ে মাথায় মাথা ঠেকিয়ে চোখ বুজে দাঁড়িয়ে রইল। কল্পনা আর তাই দেখে বুঝি নেকড়ে বাঘ পালিয়ে গেল। কল্পনা বলছে আর কি যে এই যে ভেড়াগুলা যে তুমি দেখলা সবাই একসাথে মাথায় মাথা ঠেকে কি করছে, তারা হচ্ছে চোখ বুজে দাঁড়িয়ে আছে। তো এই অবস্থায় কি তাহলে ভেড়া বাঘ যেটা আসছিল সেই বাঘটাকে পালিয়ে গেল? কল্পনা সে প্রশ্ন করছিল। ওঙ্কার বলল ধুর, তাহলে তা হবে কেন? নেকড়ে বাঘ ভেড়াদের এক একটার কান ধরে ঘাড় মটকে রেখে আসে, এসে আবার একটার কান ধরে নিয়ে যায়। মানে বলছে আর কি যে যাবে কেন, ও তো খাওয়া শুরু করছে একটা একটা করে। হ্যাঁ, তারপরে চাকাম ফুসফুস, ওরে বাব্বারে, চাকাম ফুসফুস। পরে দেখো ওরে বাব্বারে, গেছি রে গেছি রে, একেবারে মরে গেছি রে মা। সমস্ত স এর উচ্চারণ দন্ত স দিয়ে। আচ্ছা, এখানে দেখো যে ফুসফুস, হ্যাঁ, মরে গেছি রে, হ্যাঁ। আচ্ছা, এখানে বলতেছে যে আমরা অর্থাৎ ওরা যে কথা বলছিল, হ্যাঁ, ফুসফুস না, এটা হবে কি ফুসফুস, দন্তা স দিয়ে হবে আর কি। হ্যাঁ, আজ সকালে শালকের শ্মশান ঘাটে স্নান করতে গিয়ে এই সর্বনাশাটা হলো। শ্মশানের শেওড়া গাছের দিগিত্ব কি ধরেছে রে বাবা, ঠিক আছে। অর্থাৎ এখানে যে এই যে শ্মশান আছে, তারপরে শালটেক আছে, সকালে সবগুলা কি দন্ত স দিয়ে উচ্চারণ হবে আর কি, এটা এখানে বলে দিচ্ছে, ঠিক আছে। তারপর দেখো কল্পনা কি বলছে যে ওকে ওকে চিৎকার করে অমন করে, ওকে চিৎকার করে অমন করে, কে ওই ভীরু? তারপরে অঙ্কন বলল ওর নাম ন্যাড়া, আমরা ওর নাম রেখেছি চাকাশ ফুসফুস, ঠিক আছে। অর্থাৎ এখানে হচ্ছে যে তিনজন আছে, এখানে একজনের নাম হচ্ছে ন্যাড়া আর কি, কিন্তু তারা নাম কি রেখেছে? চাকাশ ফুসফুস। এইটা তোমাদের প্রশ্নে কিন্তু আসতেই পারে, হ্যাঁ, যে ন্যাড়ার নাম তারা কি রেখেছিল, সেটার নাম কি রেখেছিল? চাকাশ ফুসফুস, ঠিক আছে। চাকাশ, এইটা চাকাশ ফুসফুস ওর নাম তারা রেখেছে। ও বড় ভীতু কিনা, একটু ভয়ের কথা শুনলেই ওর ফুসফুস চুপসে গিয়ে বুকে গর্ত হয়ে যায়, এজন্য তারা কি চাকাশ ফুসফুস নামে তারা ডাকছে। ওকে, তারপর দেখো যে কামাল, ওই যে কামাল আমরা দেখছিলাম, ওই যে কামালে বলছে যে আর মুখ শুকিয়ে গিয়ে চাকাশ চুকুম শব্দ করতে থাকে, তাই ওঙ্কার ওর নাম রেখেছে চাকাশ ফুসফুস।
আচ্ছা, ওঙ্কার বলল, ও কি ভীষণ গর্জন। কামাল বলল, কি ঠান্ডা হিমেল বাতাস, আমার গা শিরশির করছে। চাকাশ ফুসফুস বলছে, আমার দাঁতে দাঁত লাগছে, শ্মশান দেখে কি সর্বনাশটাই হলো, হি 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 হি। মানে হ্যাঁ, ওরা বলতেছে আর কি, মানে হাসতেছে, হি হি, দাঁতে দাঁত লাগার শব্দ। আচ্ছা, অঙ্কন আবার কঙ্কন দেখো কি বলছে যে আমার কিন্তু চমৎকার লাগছে কল্পনা দিয়ে, কিন্তু অত অন্ধকার কেন, সমুদ্রে কি আলো নেই? কল্পনা, সাগর জলের নিচে মনে মুক্তার আলো, আর দেরি নেই, ওই আমরা এসে পড়েছি সাগর জলের পাতাল তলে, খেলো দোয়ার খুলো দোয়ার। হ্যাঁ, তারা একদম সাগরের দোলে চলে গেছে, সাগরের নিচে চলে গেছে, ওখানে যায় কি বলতেছে, দোয়ার খোলো। তারপরে কঙ্কন হাততালি দিল। হ্যাঁ, হাততালি দিয়ে কঙ্কন হাততালি দিয়ে বলল যে কল্পনা দি, দেখো দেখো কি সুন্দর আলো, কত হীরা মানিক মুক্ত। কামাল ওঙ্কার, মানে বাকিদেরকে রাখতেছে আর কি, যে দেখো কত সুন্দর আলো, কত হীরা মণি মুক্ত, এগুলা দেখছে আর কি সে। হ্যাঁ, তারপরে কামাল বলল, এই কঙ্কন খবরদার, ওসব হীরা মানিক চুষনে, আমাদের গায়ে একজন পুঁতি পড়ছিল, তাতে লেখা আছে এসব পরীদের হিকমত, ছুলেই পাথর হয়ে যাবে। ওঙ্কার হাফ প্যান্টের পকেট তো ভর্তি হয়ে গেল হীরা মণিকে, আর নেই কোথায়। মানে ওঙ্কার হচ্ছে যতগুলা হীরা মানিক দেখছে ও কি প্যান্টের ভিতরে ঢুকাচ্ছে বা প্যান্টের পকেটে সবগুলাকে ঢুকাচ্ছে, বলতেছে যে এখন তার জায়গা নেই, কোথায় করে আমি নিব। তারপর বলতেছে কি যে বাবাকে কতবার বললাম যে হাফ প্যান্টের দুটো বুক পকেট করে দাও, তা বাবা শুনলেন না, গায়ের জামাটাও ভুলে রেখে এলো। বলতেছে বাবাকে কতবার বললাম যে হাফ প্যান্টটা কি করো, যে হাফ প্যান্টের সামনে দুইটা পকেট দিয়ে দাও, তাহলে কি হইতো, আমি ভালো করে নিতে পারতাম। আবার তার গায়ে যে জামা যেটা ছিল সেটাও কি খুলে রেখে আসছে। হ্যাঁ, চাকাশ ফুসফুস যে চাকাম ফুসফুস যে সে বলছে, ওরে বাপ রে বাপ, কি সর্বনাশটাই হলো, এ যে খই মুড়ির মতো হীরা ছড়ানো রয়েছে, নীলে শেওড়া গাছের ওই দীর্ঘ দীর্ঘ না তো। কল্পনা কল্পনা বলল, শোনো কঙ্কন, ওঙ্কার, কামাল তিনজনকে ডাকছে যে তোমরা বড় হয়ে আসবে এই সাগর জলে, হ্যাঁ, এই সাগরকে যে বীর জয় করবে সেই পাবে এই সাগরের হীরা মানিক মুক্ত। এই পাঞ্চজন্য শঙ্খে বেজে উঠবে তারই শুভ আগমনী বার্তা। কামাল তুমি কি হবে? কামাল বলল, আমি সাগর পাড়ি দিব, সব হব সৌদাগর। মানে কবিতার আকারে বলতেছে আর কি, যে আমি সাগর পাড়ি দিব, হব সৌদাগর, সাত সাগরে ভাসবে আমার, সাত সাগরে ভাসবে আমার সপ্ত মধুকর। আমার ঘাটের সৌদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া হাটে। ময়ূরপঙ্খী বজ্রা আমার লাল রঙা পাল তুলে, ঢেউয়ের দোয়াল দোলায় হাঁসের মতন চলবে হেলে দুলে। কল্পনা এবার অঙ্কনকে জিজ্ঞেস, আর অঙ্কন বলল, সপ্তসাগর রাজ্য আমার, হব সিন্ধুপতি, আমার রাজ্যে কর্যগবে বেড়া ইরা বতী, কত সিন্ধু ভাগীরথী। ঠিক আছে, আচ্ছা তারপরে দেখো প্রথম পর্বটা শেষ হয়ে গেল। এখন আসলো কি দ্বিতীয় অঙ্ক আসলো। হ্যাঁ, দ্বিতীয় অঙ্কে দেখো কি হয়েছে যে বুড়ো হয়ে এলো, পাখির কলরব ভেসে আসলো। এই সময়টাতে এই অঙ্কটা, এই নাটকটা চলছে আর কি। হ্যাঁ, দেখো যে বেনু, বেনু নামে একজন আমরা দেখেছি, কঙ্কন দা, ওঙ্কার দা, চোখ খুলো, আমরা সমুদ্র থেকে উঠে পৃথিবীতে এসে পড়েছি, ওই দেখো সূর্য উঠছে। ওঙ্কার বয়স বায়োস্কোপের সূর্য নয় তো, কাল্পনিক কল্পনাদের মায়ার সব ভুল দেখছি মনে হচ্ছে। কল্পনা, কল্পনা বলতেছে, খুকি তুমি কোত্থেকে এলে, তোমার নাম কি? অর্থাৎ এই যে বেনু, বেনু নামে নতুন আরেকজন আসছে আর কি তাদের সামনে। হ্যাঁ, আচ্ছা বেনু বলছে যে আমার নাম বেনু, আমি কোথাও থেকে আসিনি, এখানেই ল্যাপ মুড়ি দিয়ে শুয়েছিলাম, সব শুনেছি সব দেখেছি, ভয়ে কথাটি কইনি। মানে ওদের সাথে কি আরো একজন ছিল? হ্যাঁ, আরো একজন ছিল, আমরা ছবিতে কি দেখতে পাচ্ছি তাকে? ছবিতে এখানে নাই, সে আশপাশে কোথাও কি হচ্ছে শুয়েছিল ওই কম্বল মুড়ি দিয়ে। ঠিক আছে, আচ্ছা তারপরে দেখো কল্পনা, তা বেশ, আমরা এখন চাঁদের দেশে মঙ্গল গ্রহে যাব, তুমি আমাদের সঙ্গে যাবে? বেনু বলল ভয়ে পেয়ে না, বেনু ভয় পেয়ে গেল, বলল যে না আমি যাব না, আমাকে পুকুরের কাছে নামিয়ে দাও, আমি এক ছুট্টে বাড়ি পালাবো। ওঙ্কার, তোর আঁচলে কি রে বেনু, তোর আঁচলে কি রে বেনু? ও আমার হাফ প্যান্টের পকেট থেকে সব মুক্ত মনে চুরি করেছিস বুঝি? দে দে আমার মুক্ত দে। ও বেনুকে বলছে, বেনু বলছে আরে বারে, তোমার ছেঁড়া পকেট গেলে গলে এগুলো আপনা থেকে আমার কাছে এসেছে, আমি চুরি করব কেন? আচ্ছা ওঙ্কার দা, তোমরা ছেলে, তোমরা ও এ নিয়ে কি করবে? এখন ওগুলো আমার কাছে থাক, তোমার বউ এলে মালা গেঁথে উপহার দেব। ঠিক আছে। চাকাম ফুসফুস কল্পনাকে উদ্দেশ্য করে বলল, কাল ফণি দিদি কল্পনাকে বলতেছে আর কি, কাল ফণি দিদি, ওই যে ও চাকাশ ফুসফুস না, ওর কথা তো বের হয় না। হ্যাঁ, ওই শ্যামবাজারের দুতলা বাস যাচ্ছে, ওর ছাদে আমায় টুপ করে ফেলে দাও না, আমি রং করে সোজা সরে পড়ি। কি সর্বনাশটাই হলো আমার। কল্পনা, তোমার ভয় দূর না হওয়া পর্যন্ত এমনি ভয় দেখিয়ে নিয়ে বেড়াবো তোমায়, ভয়ের মাঝে দেখেই তোমায় ভয় দূর করব। আচ্ছা বেনু, তোমার কি ভালো লাগে চাঁদের দেশ না মাটির পৃথিবী? বেনুকে প্রশ্ন করছে আর কি। বেনু বলছে মাটির পৃথিবী আমার ভালো লাগে। হ্যাঁ, আমি এই পৃথিবীকে খুব ভালোবাসি, একে ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করে না, ও যেন আমার মা। কল্পনা বলল, আচ্ছা এই পৃথিবীতে তোমার কি হতে ইচ্ছে করে? বেনু বলল, আমার ইচ্ছে করে আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুমবাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল মা ঘুমো এখন মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে নাকো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার মেয়ে উঠলে গো মা রাত পোহাবে তবে। তারপরে দেখো, ঘুমায় সাগর বালু চড়ে নদীর মোহনায়, বলবো আমি বুড় হলো যে সাগর চটে আয়, ঝর্ণা মাসি বলবে হাসি খুকি এলি নাকি, বলবো আমি নৈকো কুখি ঘুম জাগানো পাখি। মানে কই যে বেনু যে ছোট মেয়ে, ও এইরকম কবিতার আকারে বলছে যে কি হইতে চায়। ওঙ্কার বড় কল্পনা দিন, মঙ্গল গ্রহ না চাঁদের দেশে যাবে বলছিলে না? সমুদ্রের জলে ভিজে আমার ভীষণ সর্দি ধরেছে, তাই বলছিলুম যা যুদ্ধ লেগেছে কল্পনাদি, তাতে বুঝে দেখলাম আমার রাজা টাজা হওয়া পোষাবে না, ও যক্ষীর চেয়ে অনেক ভালো। আমি হব গায়ের রাখাল। তারপরে বলতেছে যে ও যক্ষীর চেয়ে অনেক ভালো, কি ভালো? যে আমি হব গায়ের রাখাল ছেলে, বলবো দাদা প্রণাম তোমায় ঘুম ভাঙিয়ে গেলে, আঁচল ভরে মুড়ি নেব হাতে নেব বেনু, নদীর পাড়ে মাঠের ধারে নিয়ে যাব ধেনু, বাছুরটিকে কুলে ধরে কুলে করে পার হব খিল বা বিল খাল, বটের ছায়ায় জুটবে এসে রাখাল ছেলের পাল। ও বলতেছে যে ওই যে আগে বলছিল সে রাজা হইতে চায়, এখন বলতেছে যে আমার রাজা টাজা হওয়ার দরকার নেই, আমি রাখাল ছেলে হইতে পারবো, তার কবিতা দিয়ে বলছে আর কি। হ্যাঁ, এখন আসলে কঙ্কনের পালা। কঙ্কন কি বলছে, কল্পনা দি তোমার রথ থামিও না, চলো হিমালয়ে গৌরী বংশের ছোড়ায়, উত্তর মেরুর বরফ পেরিয়ে নাম না জানা দেশে চলো চাঁদের বুকে মঙ্গল গ্রহে। কল্পনা বলছে তোমার নিয়ে যাব কঙ্কন, অসীমের সীমা খুঁজতে, অকুলের কুল দেখাতে, আর আগে তোমার পৃথিবীর কাজ সেরে নিতে হবে। ধরো পৃথিবীতে যদি তোমায় কাজ করতে হবে, হয় তুমি কি করবে? কঙ্কন বলছে আমি গাইব গান, আর সারা পৃথিবীর মানুষ ধরবে তার ধোয়া গান। ছল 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 ঊর্ধ্বে গগনে বাজে বাদল, মাঝে বাজে মাদল। হ্যাঁ, কল্পনা শুধু গান গাইবে, কর্ম করবে না। কঙ্কন বলছে কর্মই তো আমার প্রাণ, কাজ করি বলেই তো রাত পোহায়। আমি হব দিনের সহচর, বলবো ওরে রোদ উঠেছে লাঙ্গল কাঁধে কর, তোদের ছেলে উঠল জেগে ওই বাজে তার বাঁশি, জাগলো দুলাল বোয়ানের রাখাল ওঠরে মাঠের চাষি। শেওলা হাসা দুই না বলদ, দুই না বলদ দুই দাঁড়েতে জোরে, লাঙ্গলের ওই কলম দিয়ে মাঠের কাগজ করে লিখব সবুজ কাব্য আমি, আমি মাঠের কবি, অপর হতে করবে আশিস দীপ্ত রাঙা রবি। খামার বরে রাখবো ফসল, গুলায় বরে ধান, ক্ষুধায় কাতর ভাইগুলিকে আমি দেব প্রাণ। এই পুরাতন পৃথিবীকে রাখবো চির তাজা, আমি হব ক্ষুধার মালিক, আমি মাঠের রাজা। হ্যাঁ, মানে কঙ্কন হচ্ছে আর কি বাকিদের মতো ভীতু না, ভয় টয় কিছু পায় না, ও একটু এক্সেপশনাল ছেলে এবং ও হচ্ছে ধরো সাহসী, ও হচ্ছে অনেক কিছু বড় বড় স্বপ্ন দেখে আর কি। ঠিক আছে, তারপরে দেখো হঠাৎ সকলে ধর ধর গেল বলে চিৎকার করে উঠল। চাকাম ফুসফুসের কি সর্বনাশটাই হলো রে বাবা বলে চিৎকার শোনা গেল। ওঙ্কার কল্পনাদি কল্পনাদি ধরো ধরো, চাকাম কুসুম পুকুর জলে ঝাঁপিয়ে পড়ছে, অর্থাৎ একজন কি ঝাঁপিয়ে পড়ে গেছে। কল্পনা হেসে বলছে ভয় নেই, ও জল থেকে সাঁতরে ডাঙ্গায় উঠে বাড়ির দিকে দৌড় দিবে, তবে দৌড়ে পালাবে কোথায়? আমার আবার আমার কাছে ধরা দিতেই হবে। ও কি বেনু কাঁদছ? এগুলো মুক্ত মনিক নয়, তোমরা শুধু ঝিনুক কুড়িয়ে ঝিনুক কুড়িয়ে এনেছ। যেদিন আমার দাদা তোমার দাদারা সত্যিকার সাগর জয় করে আসবে আর তোমরা মেয়েরা তাদের সাহায্য করবে ওই সাগর অভিযানে, সেই দিন সত্যিকারের মুক্ত মানিক পাবে, তার আগে নয়। ঠিক আছে, ওই ছোট মেয়েটাকে বলছে কল্পনায়। অঙ্কন এখন বলছে ওদের নামিয়ে দিয়ে আমায় নিয়ে চলো না কল্পনা দি চাঁদের দেশে, সেখান থেকে পৃথিবীতে আনবো অমৃত, জরামৃত থাকবে না, জরামৃত থাকবে না, থাকবে শুধু সুন্দর চির কিশোর। ঠিক আছে, তারপরে দেখো যে ওই সময়ে হচ্ছে একজন গৃহকর্মী কি করে, গৃহকর্মী প্রবেশ হয় ওখানে। তারপরে দেখো যে গৃহকর্মী কি বলে, হেই খোকা বাবু উঠো উঠো, সারা রাত্রির কি ছাদে শুয়ে থাকবে, ঠান্ডা লাগবে যে, উঠো উঠো। অঙ্কর কঙ্কন দাখে উঠিও না, এখন রকেট করে ছাদের দেশে গিয়ে জ্যোৎস্না সার আরক খাচ্ছে, আমি ততক্ষণে ওর পকেটের কমলা লেবুটা খেয়ে ফেলি। ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে তোমাদের যে নাটক বা নাটিকা যেটা লিখেছেন কবি নজরুল ইসলাম, তিনি মূলত নাটকটার মাধ্যমে যেটা বুঝাইতে চাইছেন আর কি, যে তোমাদের মতো বাচ্চা বা আমরা যারা ছোটবেলায় থাকি, হ্যাঁ, আমরা কি দেখি না যে ওনার কবিতা একটা আছে না, যে থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে, এরকম একটা কবিতা আছে না? হ্যাঁ, কেমন করে ঘুরছে মানুষ, হ্যাঁ, এরকম একটা কবিতা আছে যে তিনি বলতে চাচ্ছেন আমাদের মতো তোমাদের মতো ছোট আমরা যারা আছি আমাদেরকে তিনি উৎসাহ দিচ্ছেন, দিয়ে বলছেন যে আমরা কখনো বদ্ধ করে থাকবো না, আমরা পৃথিবীটাকে পুরোটা দেখবো, সাগরের নিচে কি মণিমুক্তা আছে, আকাশের উপরে কি মঙ্গল গ্রহতে কি কি আছে, এগুলো সবকিছু আমরা দেখতে যাব। হ্যাঁ, কিন্তু দেখতে যেয়ে হচ্ছে আমাদের মতো তোমাদের মতো ছোট আমরা যারা আছি ওদের মধ্যে কেউ থাকে প্রচুর সাহসী, যেমন আমরা কঙ্কনকে দেখলাম, সে হচ্ছে সমুদ্রের নিচে যাইতে চায়, সে হচ্ছে মহাকাশে যাইতে চায়, সে হচ্ছে হিমালয়ে যাইতে চায়, কিন্তু বাকি যারা আছে তারা কি প্রচুর ভয় পাচ্ছে, কেউ পালায়া যাচ্ছে। হ্যাঁ, এই যে একটা বাস্তবতা উনি হচ্ছে সেটা এই নাটকের মাধ্যমে কি ফুটিয়ে তুলেছেন, বুঝতে পারছো? তোমাদের কাছে প্রশ্ন থাকলো, তোমরা আসলে এই যে নাটকের আমরা কঙ্কনকে দেখলাম, তারপরে হচ্ছে অঙ্কারকে দেখলাম, বেনুকে দেখলাম, তারপরে কামালকে দেখলাম, হ্যাঁ, আরেকজন ছিল না অঙ্কন, অঙ্কার, যাকে বলা হইতো সবাই কি কি বলা না একটা নামে ডাকতো না, এই যে চাকাম কুসুম যে ওরা হচ্ছে কি ওর নাম হয়েছিল কি, হ্যাঁ ওর নাম কিন্তু আরেকটা ছিল। তো এই যে এরা ছিল, এদের মধ্যে কাকে তোমাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছে? হ্যাঁ, এটা তোমরা একটু ভেবে দেখবা তো, তোমরা কি ভীতু নাকি ওই যে কঙ্কনের মতো, কঙ্কনের মতো তুমিও কি পুরো পৃথিবীটাকে দেখতে চাও নাকি ওদের মতো? ঠিক আছে, তো এই হচ্ছে তোমাদের মূল নাটকটা গেল। আমরা যদি হচ্ছে এখানে কবি নজরুল ইসলামের হচ্ছে পরিচিতি দেওয়া আছে, তোমরা এটা পড়ে নিবা। কবি নজরুল ইসলাম হচ্ছে বাংলাদেশের একজন বিখ্যাত কবি ছিলেন। তিনি 1899 খ্রিস্টাব্দে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তারপরে হচ্ছে তিনি অনেক কবিতা লিখেছেন, অনেক কাব্যগ্রন্থ লিখেছেন, হ্যাঁ অনেক কিছু লিখেছেন। এগুলো তোমরা এখানে পড়লেই তোমরা পেয়ে যাবা। দেখো, রাজবন্দির জবানবন্দি, যুগবাণী, দুর্দিনে যাত্রী, মৃত্যু খোদা, বাদন কাহারা, এরকম অনেক কিছু কি তিনি লিখেছেন। হ্যাঁ, এখানে হচ্ছে মূল গল্পেরটা দেওয়া আছে। দেখো আমরা যদি এটা মূল ভাবটা যদি একটু পড়ি তাহলে তোমাদের আরো সুবিধা হবে যে কল্পনা শক্তি মানুষের অমূল্য সম্পদ, অর্থাৎ তুমি এই মুহূর্তে কোথায় যেতে চাও, কি করতে চাও, এগুলো তুমি কল্পনা দিয়ে কি দেখতে পারবা। এ নাটিকায় কিশোর কঙ্কনের দল স্বপ্ন কল্পনায় এক পরীর সহযোগিতায় চলে যায় সাগরতলে অজানা দেশে। তারা রকেটে চেপে যেতে চায় চাঁদের দেশে, মঙ্গল গ্রহে। তারা হতে চায় সওদাগর, বিজ্ঞানী কিংবা গ্রামের রাখাল ছেলে, ঠিক আছে? স্বপ্নের পরীর রথে চড়ে তারা ঘুরে এসেছে কল্পনার বহু দেশ থেকে। এক পর্যায়ে সকালবেলা তাদের গৃহকর্মী এসে সবার ঘুম ভাঙিয়ে দিলে তারা কি বাস্তবে ফিরে আসে। তখন বোঝা যায় কিশোরের দলটি ঘরের ছাদে একসঙ্গে ঘুমিয়ে পড়েছিল, ঠিক আছে? তো নাটকটিতে কৌতুকপূর্ণ সংলাপ ও দৃশ্যের মাধ্যমে মানুষের স্বপ্ন ও কল্পনার ছবি প্রকাশিত হয়েছে। মজার বিষয় হলো, কাজী নজরুল ইসলাম যখন এ নাটিকা রচনা করেন তখনও চাঁদের দেশে মানুষ পা পড়েনি, ঠিক আছে? অর্থাৎ চাঁদে তো এখন মানুষ যায়, তাই না? কিন্তু যখন তিনি এই নাটকটি লিখেছিলেন তখনও পর্যন্ত কি মানুষ চাঁদের দেশে কখনো যায়নি। তার মানে আমরা বলতে পারি যে কবি নজরুল ইসলামও কি কাল্পনিকভাবে চাঁদের দেশ ভ্রমণ করেছিলেন এই নাটক লিখতে গিয়ে, ঠিক আছে? তো তোমাদের মধ্যেও দেখবে অনেকে হচ্ছে অনেক বড় হইতে চাও, অনেকে অনেক বড় স্বপ্ন দেখতে চাও, ডাক্তার হইতে চাও, ইঞ্জিনিয়ার হইতে চাও, তুমি হচ্ছে মহাকাশ বিজ্ঞানী হইতে চাও, তাই না? তারপরে হচ্ছে বড় ব্যবসায়ী হইতে চাও, তারপরে হচ্ছে পর্যটক হইতে চাও, অনেক কিছু হইতে চাও। কিন্তু হচ্ছে আবার তোমাদের মধ্যেই কাউকে দেখবা কি কেউ হচ্ছে কি, এ বাবা আমার এত কিছু করার দরকার নাই, আমি কোনো মতে চললেই হইলো, আমি এই মাঠে যাব, গরু ছাগল চালাবো বা এই চায়ের দোকানে কাজ করবো, এরকম কিছু ছেলে ফেলে থেকে যায়, ঠিক আছে? তো আমাদের উচিত হচ্ছে কি এখন থেকে আমাদের সবাইকে বড় স্বপ্ন দেখা, ঠিক আছে? এখানে দেখো গুরুত্বপূর্ণ কিছু শব্দ আছে, এগুলো তোমরা একটু পড়ে নিবা, তোমাদের পরীক্ষায় এখান থেকে দু একটা প্রশ্ন হয়তো নিশ্চয়ই আসবে, ঠিক আছে? তাহলে আমরা যেই নাটকটি পড়লাম সেই নাটকটির নাম কি ছিল, আবার যদি একটু রিমাইন্ডার দেয়, সেটার নাম ছিল যে কাজী নজরুল ইসলামে লিখেছেন যে নাটকটি, সেটা ছিল জাগো সুন্দর। তিনি সুন্দরকে জাগাইতে চেয়েছেন, অর্থাৎ আমাদের চিন্তা ভাবনার সৌন্দর্য, আমাদের মস্তিষ্কের সৌন্দর্য, আমরা সুন্দর হিসাবে কি কে দেখতে চাই, আমরা ভালো রেজাল্ট করতে চাই, আমরা জীবনে বড় হইতে চাই, আমরা ঘুরতে যেতে চাই, আমরা মহাকাশে যাইতে চাই, আমরা সাগরে যাইতে চাই, তাই না? এই যে পৃথিবীর সৌন্দর্য যেগুলো আছে, তিনি এই নাটকের মাধ্যমে তোমার আমার ভিতরকার সৌন্দর্যটাকে কি জাগিয়ে তুলতে চেয়েছেন। এর জন্য তিনি নাম দিয়েছেন কি জাগো সুন্দর। ওকে, ঠিক আছে, তাহলে তোমাদের সাথে আজকে এখানেই রাখলাম। পরবর্তী কোনো ক্লাসে নিশ্চয়ই তোমাদের সাথে দেখা হবে। আর অবশ্যই তোমরা খুব ভালো করে পরীক্ষা দিবে, এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসবে আশা করি তোমরা এখান থেকে পারবে। তারপরও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় নিশ্চয়ই আমাদেরকে তোমরা জানাবে, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই থাকো, পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।